জাতীয় বেতন স্কেল তৈরির জন্য জাতীয় পে কমিশন গঠিত হয়েছে এবং এই পে কমিশনের যে পূর্ণাঙ্গ তালিকা সেটি প্রকাশ করেছে সরকার। তো আসলে কর্মচারীরা চাচ্ছিলেন যে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের কোনো প্রতিনিধি রাখা হোক, কিন্তু সেটি হয়নি। আগের মতোই দেখা যাচ্ছে যে বড় বড় আমলা এবং কর্ম কর্মকর্তাদের এই যে যে কমিটি গঠন করা হয়েছে বা কমিশন গঠন করা হয়েছে সেখানে রাখা হয়েছে। সভাপতি হিসেবে পূর্ণকালীন দায়িত্ব যাকে দেওয়া হয়েছে তিনি হচ্ছেন জাকির আহমেদ খান, সাবেক অর্থ সচিব ছিলেন। আর পূর্ণ সদস্য মানে সদস্য আছেন এখানে তিনজন যারা পূর্ণকালীন হিসেবে কাজ করবেন। খণ্ডকালীন অনেকগুলো আছে, সব মিলিয়ে বাইশ জন, সভাপতি সহ তেইশ জন। তো পূর্ণকালীন সদস্য এখানে কে কে আছেন? এক নম্বরে আছেন যিনি তিনি হচ্ছে ডক্টর মোহাম্মদ আলী খান, এনডিসি, সাবেক সচিব ছিলেন। আর দুই নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে মোহাম্মদ মোসলেম উদ্দিন, সাবেক হিসাব মহানিয়ন্ত্রক ছিলেন। এবং তিন নম্বরে যিনি আছেন তিনি হচ্ছে মোহাম্মদ ফজলুল করিম, সাবেক রাষ্ট্রদূত ছিলেন। এখন এখানে আসলে বাইশ জন যে মস্ত বড় কর্মকর্তা রাখা হয়েছে, এরা তো সাধারণত আমলা হিসেবে কাজ করতেন বা উচ্চ গ্রেডের মহামান্য পদে কাজ করতেন বা মাননীয় পদে পদগুলোতে কাজ করতেন। তো এই যে যে পদ, বড় বড় পদে কাজ করতেন তারা, তো এই পদে যে কাজ করে তারা আসলে কর্মচারীদের জন্য বিশাল কিছু করবে সেগুলো নজির কিন্তু আসলে আমরা দু হাজার পনেরো সালে পে স্কেলে দেখেছি। একেবারে বৈষম্যে ভরা একটা পে স্কেল বিগত সরকারের আমলে গঠিত যে কমিশন তারা কিন্তু দিয়ে গেছে। সেখানে কর্মচারীদের বেতন বৃদ্ধির যে এক গ্রেড থেকে আরেক গ্রেডের দূরত্ব দেখলে একেবারে মাথা নষ্ট হয়ে যায়। এগারো থেকে বিশ গ্রেডের এক থেকে এক গ্রেড থেকে আরেক গ্রেডের যে দূরত্ব সেখানে মাত্র তিন থেকে চার পার্সেন্ট ডিস্টেন্স রাখা হয়েছে। অন্যদিকে এক থেকে যে নবম গ্রেড পর্যন্ত সেখানে কিন্তু প্রতি গ্রেডের দূরত্ব গড়ে বিশ পার্সেন্ট রাখা হয়েছে, কোনো কোনো গ্রেডে আঠাশ পার্সেন্ট রাখা হয়েছে। তো এইসব বৈষম্য বা নিরসন করতে পারবে কিনা সেটি একটি দেখা দেখার বিষয়। এছাড়া আরও একটি বিষয়, সেটি হচ্ছে ভাতাদিগুলো আসলে খুবই অমানবিক ভাতা রাখা হয়েছিল গত পে স্কেলে, শুধু দ্বিগুণ করে দেওয়া হয়েছিল। একশো টাকা ছিল টিফিন ভাতা, সেটি দুইশো টাকা করে দেওয়া হয়েছিল। আসলে দুইশো টাকা টিফিন ভাতা এটি খুবই নেক্কারজনক। দু হাজার পনেরো সালেই ছিল, দুই হাজার পঁচিশে এসে সেটি কিন্তু আরও জঘন্য একটি ভাতার উদাহরণ হিসেবে রয়ে গেছে। সেটি এর মধ্যে আর কোনো পুনর্নির্ধারণ করা হয়নি। এখন কথা হচ্ছে আসলে এই যে যে কমিশন গঠন করা হলো, এদের কাজ কি, কি কি বিষয়ে কাজ করবে? এখানে কাজের যে ই দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে অনেক বেশি, কাজের ভলিউম যেমন অনেক বেশি, এখানে সদস্য সংখ্যাগুলো খণ্ডকালীন সদস্য সংখ্যা কিন্তু আরো বাইশ জন আছে। হুম তো এখানে বাইশ জনের মধ্যে দেখা গেছে এরা সবাই এই সমস্ত কাজে নিয়োজিত থাকবে। তারা কি করবে? বেতন ভাতা দিয়ে ও অন্যান্য সুযোগ সুবিধাগুলো পর্যালোচনা করবে। আর কি করবে?
এগুলো পর্যালোচনা করে একটি বেতন কাঠামো, সময় উপযোগী একটি বেতন কাঠামো নির্ধারণ করবে। তারা বিশেষায়িত যেমন আর পুলিশ, এদের জন্যও বেতন কাঠামো নির্ধারণ করবে, বিশেষায়িত বা স্পেশালিস্ট চাকরিজীবীদের বা চাকরিধারীদের জন্য। এছাড়া কি করবে, এই যে যে কর্মকর্তা কর্মচারী চাকরি করে এদের আয়কর কিভাবে সরাসরি পরিশোধ করা যায় সে বিষয়ে একটি রোডম্যাপ রাখবে। আর কি করবে, বেতন বহির্ভূত যে অন্যান্য সুবিধাগুলো আছে, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, এই যে যাতায়াত ভাতা নিয়ে কথা বললাম, টিফিন ভাতা নিয়ে কথা বললাম, তো যাতায়াত ভাতা তিনশো টাকা, এটি এটি আসলে কিভাবে হয়? এটি যদি এখন দ্বিগুণ করে এটি কি মেনে নেওয়ার মতো না? তো কর্মচারী কর্মচারীরা এগুলো পায়, যার কারণে এগুলো খুব একটা পুনর্নির্ধারণ করা হয় না। অন্য অন্য ভাতাগুলো গত দশ বছরে পুনর্নির্ধারিত হলেও এই যাতায়াত ভাতা এবং টিফিন ভাতা পুনর্নির্ধারিত হয়নি, কারণ এটি কর্মচারীরা পায়। তো এখানে যারা আছে বা কমিটিতে বা কমিশনে যারা আছে তারা তো সবাই কর্মকর্তা, তো তারা তাদের সুবিধাগুলো সে আগের কমিশনের মতোই যদি দেখে তাহলে সেটি খুব খারাপ হবে। তারপরে শ্রান্তি বিনোদন ভাতা পুনর্নিরূপণ নিয়ে কাজ করবে, তিন বছর পর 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 আছে, এটি দুই বছর করা পর করা যায় কিনা সেটি হয়তোবা দেখবেন। মোবাইল ভাতা নিয়ে কাজ করবে, এগুলো কর্মকর্তাদের জন্য আছে, কর্মচারীদের জন্য দেয়া যায় কিনা। মূল্যস্ফীতি বিবেচনায় যে বেতন সমন্বয়ের পদ্ধতি এটি নিয়ে কাজ করবে, যেন প্রতি বছর ইনক্রিমেন্ট এমনভাবে দেওয়া হয় যাতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ হয়, এটি তারা দেখবে। এছাড়া এই যে কাজের মূল্যায়ন করে বেতন ভাতা কাঠামো কোনো পরিবর্তন করা যায় কিনা, প্রাধিকার হিসেবে টেলিফোন, গাড়ি পায় যেগুলো, এগুলো নিয়ে কাজ করে, এগুলো কর্মকর্তাদের প্রাপ্যতা এবং রেশন সুবিধা যুক্তিযুক্ত কিনা সে বিষয়েও তারা দেখবে। তো উচ্চতর গ্রেডের যে বৈষম্য আছে সেটি দেখবে, ইনক্রিমেন্ট প্রাপ্তিতে যে সমস্যাগুলো আছে, সিলিংয়ে পৌঁছে গেলে বাড়ছে না, এগুলো দেখবে। আসলে কর্মচারীদের যেগুলো চাওয়া সেগুলো কিন্তু এখানে আছে, সেগুলো বাস্তবায়ন কতটুকু হয় সেটি আসলে দেখার বিষয়। তো আরও একটি ব্যাপার, নিচে সুপারিশকালে কমিশন যে সময় যে সমস্ত জিনিস বিবেচনা করবে, সেই আগের পে স্কেলের মতো পিতামাতা সহ ছয় জনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয় তারা নির্ধারণ করবে। এর আগেও তাই করেছিল, চোদ্দ পনেরো হাজার ষোলো হাজার টাকা ছয় জন ছয় সদস্যের পরিবার এই এই দু হাজার পঁচিশ সালে এসে কিভাবে কর্মচারীরা চলতে পারে, নিচের কর্মচারীরা, এটি খুবই হাস্যকর ছিল। বা এটি তারা কিভাবে নির্ধারণ করলো, এটি এটি খুব একটা বাজে পে স্কেল ছিল দুই হাজার পনেরো সালের পে স্কেল। শিক্ষা ভাতা পাঁচশো টাকা, পাঁচশো টাকায় একটা ছেলে বা একটা মেয়ে পড়াশোনা করতে পারে, দুইজনের জন্য এক হাজার টাকা। স্বাস্থ্য খাতে স্বাস্থ্য খাতে কোনো ব্যয় বলতে চিকিৎসা ভাতা রাখা হয়েছিল পনেরোশো টাকা, এটি পুরো পরিবার বৃদ্ধ বাবা মার চিকিৎসা সহ এটি হয়। তো এগুলো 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 নিয়ে আসলে তারা কি আলোচনা করে সেগুলো কর্মচারীরা জানতেও পারবে না। আন্দোলন তো মূলত কর্মচারীরা করেছে, কর্মকর্তারা কিন্তু এ বিষয়ে কোনো আন্দোলন করেনি, কারণ তাদের বেতন তো লাখ টাকা ছুঁয়ে যায়, তারা আন্দোলন কি করবে? তো আসলে কর্ম কর্মচারী প্রতিনিধি রাখাটা খুবই জরুরি ছিল জরুরি ছিল আন্দোলনের সময় ছাড়াও বারে বারে চিৎকার চেঁচামেচি করেও কর্মচারীরা বলছে যে আমাদের যেন রাখা হয়, এখানে আসলে রাখা হয়নি।
তো এখানে যদি একটা কথা বলেছে যে তারা চাইলে কোঅপ্ট করতে পারবে, এখানে দেখুন সদস্যর একেবারে শেষে কমিশন প্রয়োজনে খণ্ডকালীন সদস্য কোঅপ্ট করতে পারবেন। তো এই খণ্ডকালীন সদস্য কোঅপ্টের ব্যাপারে কমিশন আসলে কর্মচারীদের ইনক্লুড করে কিনা সেটি আসলে দেখার বিষয়। এছাড়া আরও কিছু বিষয় এখানে বলা আছে যে আয় ব্যয়ের অবস্থা বিবেচনা করতে চাইছে, দারিদ্র্য নিরসনের উদ্দেশ্যে প্রয়োজনীয় সম্পদের যোগান ও বা ক্রমান্বয়ে স্বনির্ভরতা অর্জনের উপায়ের বিষয়ে বলছে, জনপ্রশাসনের মেধাবী ও দক্ষ কর্মকর্তা নিয়োগের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া যায় সেগুলো বলছে, এবং মোট কথা কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা ও কর্মোদ্যোগ বৃদ্ধি করে সেবার মান উন্নয়নের ব্যাপারেও যেন কমিশন সুপারিশ করে। এই কমিশন ছয় মাসের মধ্যে তাদের সুপারিশ পেশ করবে, তারপরে আসলে কি হয় সেটি দেখার বিষয়।